নমস্কার বন্ধুরা, MP Audio YouTube channel থেকে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে এসে নতুন একটা নতুন ভিডিও সাথে একটা ভিডিও নিয়ে, তো আজকে এসে একটা বক্স কম্পিটিশন একটা ভিডিও নিয়ে ডিজে সার্জেনের। তো আপনারা প্রত্যেকদিন মানে ভিডিও দেখেন যে এমপ্লিফায়ার প্লাস আপনাদের প্রেসার বোর্ড এসব ভিডিও দেখেন। তো আজকে একটা নতুন ভিডিও সাথে ভিডিও নিয়ে এসেছি। তো আমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকে কি ধরনের ভিডিও আছে আজকে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন, ঠিক এই সময় দেখতে পাচ্ছেন ডিজে সার্জেন চলছে, ঠিক আছে। আমার একদম বাড়ির সামনে, মানে আমার নিজ বাড়ির সামনে, মানে আমার বাড়ি নারায়ণগড়, তো আমার নিজ বাড়িতে নাড়াজোল, ঠিক আছে। তো সেখানে আমরা এসেছি কয়েকজন বন্ধু মিলে। দেখুন এখানে কিন্তু একটা দুজন আছে, আর এখানে একজন আছে, ঠিক আছে। আর এই হচ্ছে আমার নিজস্ব বাড়ির মন্দির এটা। তো আমার মন্দির থেকে ঠিক সামনেই, মানে এই বিল ফাঁক দিয়ে দেখতে পাচ্ছেন, বিল ফাঁক দিয়ে গেলে কিন্তু আমাদের সেই মন্দির দেখা যাচ্ছে। আপনারা তো দেখাবো আমাদের জুম করে, একদম বেশি না, 1 কিলোমিটার হাঁটতে হবে এদিক থেকে বা বাইকেও যাওয়া যাবে। তো আমাদের এখানে বাড়ি থেকে সেবাই দিয়ে রাস্তা যেটা আছে এটা ওখানে প্রচন্ড মানে ভিড়ের কারণে আমরা যেতে পারিনি। তো আমরা পিছনের বাইরে যাবো আমাদের এই বাড়ির মন্দির দিয়ে। তো কন্টিনিউ দেখতে থাকো আপনারা, তো আমরা দেখাবো অবশ্যই ডিজে সার্জেনে গিয়ে। তো ডিজে সার্জেন কিন্তু বর্তমান চলছে, এখন চালু হয়ে গেছে, আমরা এখন দুপুর থেকে এসেছি, ঠিক আছে। তো চালু হয়ে গেছে, তো আমরা দেখাবো। তো অবশ্যই চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা কন্টিনিউ করতে থাকো। তো দেখুন বন্ধুরা, সেখানে কিন্তু সামনেই চলছে ডিজে সার্জেন। আমাদের মন্দিরে জুম করে একটু দেখাবো, গাছের খবর দেখুন। এই দেখুন, এই যে মন্দির দেখা যাচ্ছে, আপনাদের যতটা পাচ্ছেন জুম করে দেখাচ্ছি, এটা কিন্তু সেই মন্দির। আর আপনারা কিন্তু বক্সের আওয়াজ কিন্তু অবশ্যই পাচ্ছেন। এটা কিন্তু সেখানে যেখানে চলছে ডিজে সার্জেন, সেখানে কিন্তু এটা পুরো একদম মন্দিরটা। আর এই হচ্ছে আমাদের বাড়ির মন্দির, ঠিক আছে। এই হচ্ছে আমার নিজস্ব বাড়ির মন্দির এখানে। আর দেখুন এখানে তিনজন আছে প্লাস আমি আছি, ঠিক আছে। আর এই যে আমাদের সব বাইক। আর আমাদের কালী মন্দিরে ঠিক আগামী শনিবার আছে। আর ওই বাড়িটাতে ঠিক মাইক সেট আপ বসে আমাদের কিন্তু খুব বড় ভাবে একটা মাইক সেট আপ আসে, বাট ডিজে সার্জেনের মতো না হলেও টুকটাক মানে ফোর সেটা আমাদের আসে। তো আগামী শনিবার যদি পারি আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখাবো। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আমরা যাচ্ছি সেই স্পটে গিয়ে আমরা দেখাবো। তো চলুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রায় সামনাসামনি চলে এসেছি, আর আমরা কিন্তু বিল দিয়ে হয়ে যাচ্ছি, দেখুন মাঠ দিয়ে হয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে। দেখুন সামনাসামনি কিন্তু মন্দিরে আমরা চলে এসেছি, একদম সামনাসামনি চলে এসেছি। তো আপনারা শুনতেই পাচ্ছেন অবশ্যই যে ডিজে সার্জেন চলছে, ঠিক আছে, আপনারা শুনতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন পুরো লাইটে কিন্তু পুরো একদম ভরে দিয়েছে, একদম এই সাইড থেকে পুরো লাইটে কিন্তু ভরে দিয়েছে। আর এখন কিন্তু পুরো বিকেল টাইম, ঠিক আছে। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখাচ্ছি আপনাদের।
ভিড় ভিড় থাকার জন্য বিল রাস্তায় যেতে হয়।
আর আমাদের একটু বাধ্যগত মানে আমাদের বিল দিয়ে আসতে হয়েছে, কারণ সেই মেন যে রাস্তা, যেটা রাস্তাটা কিন্তু প্রচণ্ড ভেজাল, গাড়ি নিয়ে তো আসা দেয়নি।
রাস্তায়।
আমরা কিন্তু এই মাঠ দিয়ে এসেছি, ঠিক আছে। মানে আমার নিজের যে বাড়ির যে মন্দির, সেই মন্দিরের পাশ দিয়ে মাঠ দিয়ে আমরা এসেছি, ঠিক আছে। তো অনেক কষ্ট করে আমাদের ভিডিও বানিয়ে আমাদের শেয়ার করছি, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই তোমরা কেন ক্যামেরা করতে না বলটা? সব দেখা যাবে না বলটা। আমার এইটা ধরেছে, কাকা পাহাড়ের সাথে পারবে? কাকা লোড আছে, ওই নাটা নাই যাবে, লোড আছে।
তো বন্ধুরা দেখলেন ওখানকার পরিস্থিতি খুবই মানে টাফ ব্যাপার ওখানকার। কারণ আমরা ভিডিও করেছি অনেক কষ্টে, কারণ ওখানে ক্যামেরা করতে দেয়নি প্রথমত কথা। আর কালকে djsarzen এমন কিছু তেমনটা বাজেনি ভালো, মানে আমাদের যে এত দূর থেকে যে গিয়েছি, যেটা আশা করে সেই আশা আমরা সেটা পাইনি। তবে একটা কালকে আমরা এখান থেকে বেরিয়েছিলাম 3টে নাগাদ। তো সকাল থেকে বেরোবো ভেবেছিলাম, কিন্তু তার গত রাত্রে কাজ করেছি প্রায় 2:30, 2টো 2:30 পর্যন্ত। তো সকালে আর ঘুম ভাঙেনি, সকাল থেকে উঠেছি প্রায় 8:30টার দিকে। তো ওখানে আমি ফোন করলাম, এক ভাই ছিল ওখানে, মানে ভাই বলতে আমার কাকা ছেলে, ওনাকে ফোন করেছিলাম। তো উনি সে বলছে যে বেকার আসিস না, কারণ এখন djsarzen বন্ধ আছে, কারণ পারমিশন না কি একটা বেশ এরকম ছিল, একটা কিছু কারণের জন্য বন্ধ ছিল। তো আমরা সেখানে যাইনি। তো আমরা বেরিয়েছি ভাত টাত খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে দুপুরে 3টে নাগাদ আমরা বেরিয়েছি। তো সেখানে পৌঁছেছি প্রায় 5টা বেজে গেছে, তা 4টা 45 প্রায় হয়ে গেছে ওখানে পৌঁছেছি। তো পৌঁছে সেখানে বাড়িতে দেখা করে আমরা সেখানে যখন যাই, তো চালু হয়েছে যখন, তখন গিয়েছি আমরা। তো মেন রাস্তা দিয়ে তো আমরা ঢুকতে পারিনি, আমরা গিয়েছি আমরা বাড়ির মন্দির থেকে যে বিল মাটি দিয়ে আমরা গিয়েছি। তো সেখানে যখন গিয়ে দেখলাম যে ক্যামেরা করা নিষেধ আছে, ক্যামেরা করা যাবে না। তাও আপনাদের দেখানোর জন্য যতটা পেরেছি মোটামুটি অনেক কষ্ট করে ক্যামেরা করেছি। আর এখন আপনারা দেখতেই পেয়েছেন যে djsarzenের যে মেশিন সেটআপটা যেখানে ছিল সেখানে যখন ক্যামেরাটা করি, তো এই তিরপলের নিচ দিয়ে অনেক কষ্টে ক্যামেরা করেছি। তো ওখানে এক দাদাভাই ক্যামেরা করেছিলেন, ওনার ক্যামেরাটা প্রায় মানে ভিতর থেকে ছাড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু ধরেছিল কিন্তু পারেনি। তো সেই ভয়ে আমিও আর করিনি, যতটুকু করেছিলাম আপনাদের দেখিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, আমরা সেখান থেকেই কিন্তু বেশিক্ষণ আমরা থাকিনি, সেখানে আমি জাস্ট আধ ঘন্টা থেকে ঘন্টাখানিক হাইলিস্ট ছিলাম। তো ওখান থেকে তখনই প্রায় সন্ধ্যা 7:30 নাগাদ আমরা ওখান থেকে বেরিয়ে আসি। তো তখন বর্মন মিউজিক রেডি চলছে। তো আমাদের ইচ্ছা ছিল থাকার, কিন্তু দোকানে কাজ অনেক আছে, তো থাকাটা সম্ভব নয়। আর ডিজে সার্জন অনেক, সরি ডিজে যে বর্মন ছিল, বর্মনের অনেক কাজ বাকি ছিল, তো হয়তো ফিটিংসের মুখে হলে আমরা তো দেখে আসতাম, কিন্তু অনেক বাকি ছিল, তো সেখানের জন্য আমরা থাকিনি, কারণ অনেক দূর আসতে হবে আমাদের। তো সেখান থেকে বেরিয়ে এসি প্রায় 7:30 নাগাদ। আবার কেশপুর পেরাতেই কিন্তু প্রচণ্ড বৃষ্টি, তো সেখানেই থেকে গেলাম প্রায় ঘন্টাখানিক। রাস্তার দোকানের সাইডে দোকানে দাঁড়িয়েছিলাম, ওখানেই প্রায় ঘন্টাখানেক দাঁড়িয়েছি, প্রচণ্ড বৃষ্টি। তো বৃষ্টি বন্ধ হতে আমরা প্রায় বাড়ি এসেছি 9:30 নাগাদ, কারণ আমাদের বাড়ি ঢুকে যাওয়ার কথা প্রায় 8টা 8:30টার দিকে প্রায় ঢুকে যেতাম, কিন্তু আমরা ঢুকেছি প্রায় 10টা বেজে গেছে। 10টা গায়ে গায়ে প্রায় আমরা বাড়ি এসেছি। তো এসে খাওয়া দাওয়া করে আবার দোকানে কাজ করছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর কালকে অনেক কষ্টে, কালকে আর লাস্টে আর ওখান থেকে আমি ক্যামেরা করতে পারিনি, কারণ রাত হয়ে গেছে, সেখানের জন্য। কিন্তু আজকে সকালে আপনাদের ক্যামেরা মানে জানাচ্ছি, জাস্ট কিছু মনে করবেন না। আর সেখানে জানা ছিল না যে আমার ওখানে ক্যামেরা করা যাবে না, তো অনেক কষ্টে ক্যামেরা করেছি, তো আপনাদের দেখিয়েছি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো চলুন পরে দেখাচ্ছে পরের ভিডিওতে। বাই।